Good evening, everybody. This is Mizan Sarkar Mir in front of you. Uh, we are now we are discussing freehand writing level zero. গত ক্লাসগুলোতে আমরা my reading room সম্পর্কে জেনেছি। এখন নেক্সট সেলফ ইন্ট্রোডিউস। পরবর্তীতে আমরা জানবো সেলফ ইন্ট্রোডিউস, মানে ব্যক্তি বিষয়ে নিজের সম্পর্কে জানবো। তাহলে চলুন আরেকবার প্র্যাকটিস করে আসি my reading room. Reading রুমে ছিল পাঁচটি পয়েন্ট। তার ভিতর প্রথম পয়েন্টটা ছিল স্টার্টিং, শুরুতে My name is Mir, I am a student, I have a nice reading room. তারপর দ্বিতীয়ত ছিল কি ফিচার্স, মানে বৈশিষ্ট্য, আমার রুমে কি বৈশিষ্ট্য। My my room beside my parents room, মানে এটি আমার বাবা মার পাশের রুম। এটি আপনারা দিতে পারেন বাবা মার পাশে না দিয়ে আপনারা তার দাদা দাদি, গ্র্যান্ড মা, গ্র্যান্ড পা তার পাশে হতে পারে আপনাদের। তারপরে It's a small room, মানে এটি ছোট রুম। আমি যে এই ছোট দিয়েছি সেটাই না, আপনারা বড় দিতে পারেন, It is big room. তারপর কী ছিল, আমার রুমে কী কী আছে। There are a table, three chairs in my reading room. There are also a bed and electric in my reading room. So there are have a bulb and a fan, মানে আমি যে দিয়েছি একটি বাল্ব এবং একটি ফ্যান। আপনার যা আমার রুমে দুটি বাল্ব আছে, যখন আমি রাত্রেবেলা পড়ি তখন দুটিতে ভালো করে মানে রাত্রেবেলা পড়ার জন্য দেই। তারপরে কী ছিল, আমার রুমে কী কী নেই। I have no A C in my reading room, মানে আমার কোনো ঘরে কোনো এসি নেই। কিন্তু আপনারা যে এসি দেবেন সেটা না, আপনাদের ঘরে ফ্রিজও নাও থাকতে পারে, টিভিও না থাকতে পারে, অনেক কিছু দিতে পারে। তারপর শেষে কী ছিল, এন্ডিং, মানে শেষে শেষে দেবেন Reading room is very important of a student, every student should have a nice reading room. তাহলে আপনারা দিতে পারেন So I think a student the reading room is very important of a student. আবারও ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।